বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
হামলার মতো সামরিক মহড়া চালাচ্ছে চীন, বলছে তাইওয়ান। দীর্ঘ চার ঘন্টা বৈঠক করলেন পুতিন ও এরদোয়ান। এদিকে দক্ষিণ দিকে জড়ো হচ্ছে রুশ সেনারা। রুশ খাদ্যশস্য রপ্তানির ওপর গুরুত্বারোপ এরদোয়ান ও পুতিনের। পেলোসিকে আন্তর্জাতিক শান্তি বিনষ্টকারী বলে মন্তব্য উত্তর কোরিয়ার। সর্বশেষ জানিয়ে দেব, উপনির্বাচনে নয় আসনে একাই লড়বেন ইমরান খান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। হামলার মতো সামরিক মহড়া চালাচ্ছে চীন, বলছে তাইওয়ান। চীন হামলার মতো করে সামরিক মহড়া চালাচ্ছে বলে অভিযোগ করেছে তাইওয়ান। মার্কিন কংগ্রেসের নিম্নকক্ষ প্রতিনিধি পরিষদের স্পিকার ন্যান্সি পেলোসির সফরের জেরে বৃহস্পতিবার থেকে এই মহড়া শুরু হয়। শনিবার তাইওয়ানের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে জানানো হয়, চীনের যুদ্ধ বিমান ও জাহাজ শনাক্ত করা হয়েছে, সেগুলো তাইওয়ান প্রণালীতে সংবেদনশীল মধ্যরেখা অতিক্রম করেছে। মন্ত্রণালয়ের পক্ষ থেকে বলা হয়, আমাদের সামরিক বাহিনী সতর্ক বার্তা দিয়েছে, যুদ্ধ বিমান টহল ও নৌযান মোতায়েন করেছে এবং পরিস্থিতির প্রতিক্রিয়ায় ক্ষেপণাস্ত্র ব্যবস্থা সক্রিয় করেছে। তাইওয়ানের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, শুক্রবার তাইওয়ান প্রণালীতে আটষট্টিটি চীনা যুদ্ধ বিমান প্রবেশ করে। বুধবার তাইওয়ান সফরে যান পেলোসি। সেখানে তিনি দ্বীপটির প্রেসিডেন্ট সাই ইং ওয়েন সহ অন্যান্য নেতাদের সঙ্গে সাক্ষাৎ করেন। এতেই ক্ষুব্ধ হয়ে চীন সরকার পেলোসির সফরের আগেই যুক্তরাষ্ট্রকে হুঁশিয়ারি দিয়ে রেখেছিল চীন। তবে পেলোসি এসব হুমকির মধ্যেই তাইওয়ান সফর করেন। বৃহস্পতিবার পেলোসির সফরের জেরে বাইশটি যুদ্ধ বিমান তাইওয়ানের আকাশসীমায় পাঠায় চীন। পাশাপাশি তাইওয়ান প্রণালীতে ক্ষেপণাস্ত্র ছুড়েছে বেইজিং। আগামী রোববার পর্যন্ত তাইওয়ানকে ঘিরে বেশ কয়েকটি পয়েন্টে এই মহড়া চালাবে চীন। উনিশশো উনপঞ্চাশ সালে কমিউনিস্টরা ক্ষমতা দখল করার পর তাইওয়ান চীনের মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। যদিও তাইওয়ানকে বরাবরই নিজেদের একটি প্রদেশ বলে মনে করে বেইজিং। সূত্র সিএনএন। দীর্ঘ চার ঘন্টা বৈঠক করলেন পুতিন এরদোয়ান। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও তুরস্কের প্রেসিডেন্ট রেসেপ তাইয়েপ এরদোয়ান দীর্ঘ চার ঘন্টা ব্যাপী বৈঠক করেছেন। রাশিয়ার সোচি শহরে তারা এই বৈঠক করেছেন। রুশ গণমাধ্যম আর I A ক্রেমলিনের ওয়েবসাইটের বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে ইউক্রেনের স্থানীয় গণমাধ্যম ইউক্রেনস্কা প্রাভদা। ভ্লাদিমির পুতিন মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেছেন, বৈঠক শেষে দুই দেশের প্রেসিডেন্ট একটি যৌথ বিবৃতি দিয়েছেন। বিবৃতিতে পুতিন বলেছেন, বৈঠকের শুরুতে তুরস্ক রাশিয়ার যৌথ প্রকল্প যেমন আকুয়া পরমাণু বিদ্যুৎ প্লান্ট ও টার্ক স্ট্রিম গ্যাস পাইপলাইন প্রকল্প নিয়ে আলোচনা হয়েছে। এছাড়া রাশিয়ার গ্যাস শুধু তুরস্কের জন্য নয়, বরং তা ইউরোপের জন্য, একথা তুর্কি প্রেসিডেন্টকে স্মরণ করিয়ে দেওয়া হয়েছে। পুতিন কৃষ্ণসাগর বন্দর দিয়ে ইউক্রেনের শস্য সরবরাহ নিয়েও প্রশ্ন তুলেছেন বলে বিবৃতিতে বলা হয়েছে। তিনি তুরস্কের প্রেসিডেন্টের সঙ্গে আঞ্চলিক নিরাপত্তার প্রশ্ন, বিশেষ করে সিরিয়া সংকট সামনের দিনগুলোতে আলোচনা করবেন। এর আগে গত ছাব্বিশ জুলাই রুশ ও তুর্কি গণমাধ্যমগুলো জানিয়েছিল, ইউক্রেন যুদ্ধ নিয়ে আলোচনা করতে তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ান পাঁচই আগস্ট রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে দেখা করবেন। সূত্র ইউক্রেনস্কা প্রাভদা। দক্ষিণ দিকে জড়ো হচ্ছে রুশ সেনারা। যুক্তরাজ্যের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, ইউক্রেনের দক্ষিণ দিকে জড়ো হচ্ছে রুশ সেনারা। দক্ষিণ দিকে অবস্থিত খেরসনে ইউক্রেনের সেনারা পাল্টা হামলা চালাতে পারে, এই আশঙ্কা থেকে দক্ষিণ দিকে সেনাদের জড়ো করছে তারা। রাশিয়ান সেনাবাহিনী ট্রাক, ট্যাঙ্ক, কামান এবং অন্যান্য অস্ত্র ইউক্রেনের দনবাস প্রদেশ থেকে দক্ষিণ পশ্চিম দিকে যাচ্ছে বলে জানিয়েছে যুক্তরাজ্যের প্রতিরক্ষা মন্ত্রণালয়। ব্রিটিশ প্রতিরক্ষা মন্ত্রণালয় তাদের গোয়েন্দাদের বরাতে আরও জানিয়েছে, ক্রিমিয়া উপদ্বীপে অবস্থান করছে রাশিয়ার ব্যাটালিয়ন টেকনিক্যাল গ্রুপ। এমন একটি গ্রুপে আটশো থেকে এক হাজার সেনা থাকে। খেরসনে ইউক্রেনে পাল্টা আক্রমণ রুখে দিতে এবং খেরসন নিজেদের দখলে রাখতে এসব সেনাদের নিশ্চিতভাবে ব্যবহার করবেন রুশ কমান্ডাররা। তবে ইউক্রেনও পিছিয়ে নেই। তারা রাশিয়ার রসদ পরিবহনের রেল সংযোগ ব্রিজ এবং অস্ত্রের গুদামের ওপর আঘাত আনছেন। তারা আরও জানিয়েছেন, ইউক্রেনের মেলিতোপোল, বার্দিনেস্কো, মারিওপোল এবং রাশিয়া থেকেও ভারী অস্ত্রশস্ত্র সহ নিজেদের সেনাদের ক্রিমিয়ায় নিয়ে যাচ্ছেন কমান্ডাররা। প্রয়োজনে তাদের ব্যবহার করা হবে। যুক্তরাজ্য আরও জানিয়েছে, ইউক্রেনে যুদ্ধের নতুন ধাপ শুরু হতে যাচ্ছে। এখন দক্ষিণ পশ্চিম দিকের ঝাপোরিজিয়া থেকে খেরসনে শুরু হতে পারে কঠোর যুদ্ধ। সূত্র আল জাজিরা। নতুন ধাপে ইউক্রেন যুদ্ধ, ব্রিটিশ গোয়েন্দাদের সতর্কতা। টানা ছয় মাসের বেশি সময় ধরে রক্তক্ষয়ী যুদ্ধ চলছে রাশিয়া ইউক্রেনের যুদ্ধ এখন নতুন ধাপে প্রবেশ করছে জানিয়ে সতর্ক করেছেন ব্রিটিশ গোয়েন্দারা। শনিবার এমনই এক প্রতিবেদন প্রকাশ করেছে যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম the guardian. প্রতিবেদনে এসেছে, ইউক্রেনীয় বাহিনী এখন দক্ষিণাঞ্চলের সেতু, গোলাবারুদের গোদাম এবং রেল সংযোগকে টার্গেটে পরিণত করছে। রুশ বাহিনীর কাছ থেকে কৌশলগত গুরুত্বপূর্ণ খেরসন পুনরুদ্ধারে এসব নতুন নতুন কৌশল প্রয়োগ করছে ইউক্রেন। রেলপথ ও সেতুর মাধ্যমে রুশ অধিকৃত ক্রিমিয়ার সঙ্গে সংযুক্ত হয়েছে খেরসন, আর রুশ বাহিনী ওই পথে ক্রিমিয়া থেকে গোলাবারুদ ও সেনা আনা নেওয়া করে থাকে খেরসনে। রাশিয়াকে পরাস্ত করতে এসব সংযোগ সড়ক ধ্বংস করে দিচ্ছে ইউক্রেন। সম্প্রতি ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি ঘোষণা দিয়েছেন, যে করেই হোক খেরসনকে পুনরুদ্ধার করা হবে। এই পরিস্থিতিকে চলমান যুদ্ধ নতুন ধাপে প্রবেশ করতে চলছে বলে বিশ্বাস করে ব্রিটেনের প্রতিরক্ষা মন্ত্রণালয়। গত চব্বিশে ফেব্রুয়ারিতে পুতিনের নির্দেশে ইউক্রেনের ভূখণ্ডে সামরিক অভিযান শুরু করেছে রুশ যোদ্ধারা। এই অভিযানকে পুরোপুরি অবৈধ আখ্যা দিয়ে মস্কোর ওপর একের পর এক কঠিন নিষেধাজ্ঞা দিয়ে আসছে যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা দেশগুলো।
তাইওয়ান নিয়েও খেলছে পশ্চিমা বিশ্ব। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিনিধি পরিষদের স্পিকার ন্যান্সি পেলোসির এ সময়ের তাইওয়ান সফর এতটাই উস্কানিমূলক মনে হচ্ছে এর লক্ষ্য সামনের মধ্যবর্তী নির্বাচনের লোকের নজর কাড়ার চেয়েও কিছু বেশি। ন্যান্সি পেলোসি ঘোষণা করেছেন, মার্কিন যুক্তরাষ্ট্র ও তার মিত্রদের এটা স্পষ্ট করতে হবে, আমরা স্বৈর শাসকদের কাছে হেরে যেতে পারি না। চীনের অপ্রত্যাশিত অতিরিক্ত প্রতিক্রিয়া ও উত্তেজনা বৃদ্ধিতে ভূমিকা রেখেছে। জো বাইডেন যখন জোর দিচ্ছিলেন মার্কিন যুক্তরাষ্ট্র তাইওয়ানকে সামরিকভাবে রক্ষা করবে, তখন প্রেসিডেন্টের দপ্তর কৌশলগত অস্পষ্টতার কথা বলে পিছু টান দেয়। মার্কিন যুক্তরাষ্ট্র তাইওয়ান নিয়ে যুদ্ধে জড়াবে এমনটা কেউই বিশ্বাস করে না। ইউক্রেনের ব্যাপারে রাশিয়ার প্রতি পশ্চিমাদের একই নীতি স্পষ্ট। মার্কিন যুক্তরাষ্ট্র ও ইংল্যান্ড বারবার বলে আসছে রাশিয়া অবশ্যই পরাজিত হবে এবং তার লক্ষণ স্পষ্ট। কিন্তু রাশিয়া কি ইউক্রেনে হামলা চালাতে বিরত ছিল? দৃশ্যত পশ্চিমা বিশ্ব ইউক্রেনকে সামনে সমান যুদ্ধ হবে বলে উস্কে দিয়েছিল। ইউক্রেনে রাশিয়ার হামলা আমরা দেখেছি, কিন্তু ফলাফল কি? একই অনিশ্চয়তা উনিশশো চোদ্দ সালে ইউরোপীয় কূটনীতিকে বোকা বানিয়েছিল। জেনারেলরা যখন উদত্ত হয়ে যান এবং বাহিনীর মধ্যে ভাঙন ধরান, তখন শাসকরা সিদ্ধান্তহীনতায় ভুগছিলেন। তখন পতাকা উঠছিল এবং সংবাদ মাধ্যম অস্ত্র বিষয়ক সংবাদে পূর্ণ ছিল। আলোচনা তখন আলটিমেটামে পরিণত হয়। শীতল যুদ্ধের সময় পূর্ব পশ্চিমে দুটি পারমাণবিক সংকট দেখা যায়। উনিশশো বাষট্টি সালে কিউবার ঘটনা এবং উনিশশো তিরাশি সালে ভুয়া মিসাইল সংকেত বেজে ওঠাকে কেন্দ্র করে ওয়াশিংটন ও মস্কোর মধ্যকার দুর্যোগ বরং যোগাযোগের অঘোষিত নিয়ামক হয়ে উঠেছিল। তখন তারা কাজ করেছিল, কিন্তু সেই যোগাযোগ এখন আর অবশিষ্ট নেই। এখন পূর্ব ব্লক দুজন স্বৈরশাসক নেতৃত্ব দিচ্ছেন, যদিও তারা অভ্যন্তরীণভাবে নিরাপদ, কিন্তু সীমান্তের বিষয়ে তারা হুমকির সম্মুখীন। পশ্চিমা বিশ্ব নানা কারণে দুর্বল এবং তাদের নেতারা বিভিন্নভাবে ব্যর্থ, যদিও তারা বিশ্বের সংঘাত ছড়িয়ে দেওয়ার ক্ষেত্রে অগ্রণী। পশ্চিমাদের পুরনো সাম্রাজ্যবাদ এখন নতুন রূপে পশ্চিমা স্বার্থ মূল্যবোধ হিসেবে আলোচনা হচ্ছে, অর্থাৎ তারা পশ্চিমা স্বার্থ মূল্যবোধ রক্ষায় যে কোনো হস্তক্ষেপের জন্য প্রস্তুত। এরকম হস্তক্ষেপ করার ক্ষেত্রে তারা কোনো সীমানা মানছে না। পেলোসিকে আন্তর্জাতিক শান্তি বিনষ্টকারী বলে মন্তব্য উত্তর কোরিয়ার। ডিএমজেড নামে পরিচিত দুই কোরিয়ার সীমান্তবর্তী কঠোর নিরাপত্তা বেষ্টিত বেসামরিক অঞ্চলে মার্কিন প্রতিনিধি পরিষদের স্পিকার ন্যান্সি পেলোসির সফরের তীব্র নিন্দা জানিয়েছে উত্তর কোরিয়া। মার্কিন শীর্ষস্থানীয় এই মার্কিন কর্মকর্তাকে আন্তর্জাতিক শান্তি ও স্থিতিশীলতার নিকৃষ্টতম ধ্বংসকারী হিসেবে অবহিত করেছে উত্তর কোরিয়া। ন্যান্সি পেলোসি তাইওয়ান সফরের আগে দক্ষিণ কোরিয়া সফরে যান এবং সিউল থেকে দুই কোরিয়ার সীমান্তবর্তী পানমুনজম গ্রাম পরিদর্শন করেন। এই গ্রামে দুই হাজার উনিশ সালে তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প উত্তর কোরিয়ার নেতা কিম জং উনের সঙ্গে সাক্ষাৎ করেছিলেন। তারপর এই প্রথম কোন শীর্ষস্থানীয় মার্কিন কর্মকর্তা ডিএমজেড অঞ্চলে অবস্থিত পানমুনজম গ্রাম সফর করলেন।
উপনির্বাচনে নয় আসনে একাই লড়বেন ইমরান খান। পিটিআই এর পক্ষ থেকে শুক্রবার ঘোষণা করা হয়েছে, উপনির্বাচনে নয় আসনে একাই লড়বেন ইমরান খান। এক প্রার্থী কত সংখ্যক আসনে লড়বেন এ নিয়েও কোনো আইনি বিধিনিষেধ নেই পাকিস্তানে, খবর দ্য ডনের। তবে নির্বাচনের পর শুধুমাত্র একটি আসনই দখলে রাখতে পারবেন কোনো নির্বাচিত জনপ্রতিনিধি। এক্ষেত্রে যদি একের বেশি আসনে জেতেন ইমরান, তাহলে বাকি আসনগুলিতে আবারও নির্বাচন করতে হবে। আগামী ষাট দিনের মধ্যে বাকি আসনে নির্বাচন করতে হবে কমিশনকে। পিটিআই নেতা ফাওয়াদ চৌধুরী জানিয়েছেন, আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে ইসলামাবাদে সভা করবেন তারা। অ্যাসেম্বলি ভেঙে নতুন করে নির্বাচনের জন্য সরকারকে সময় বেঁধে দেওয়া হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন তিনি। অনাস্থা ভোটে ইমরানের পরাজয়ের পর গত এক এগারোই এপ্রিল কমপক্ষে একশো তেইশ জন পাকিস্তান তেহরিক ইনসাফ দলের নেতা ইস্তফা দেন। গত আঠাশ জুলাই তাদের মধ্যে এগারো জনের ইস্তফা গ্রহণ করেন স্পিকার। ওই এগারো আসনের মধ্যে দুটি আসনে দুই জনপ্রতিনিধি ইতিমধ্যেই নির্বাচিত হয়েছেন। তাই বাকি নয় আসনের নির্বাচনে ঘোষণা করেছে পাকিস্তানের নির্বাচন কমিশন। আগামী পঁচিশে সেপ্টেম্বর ওই নয় আসনে উপনির্বাচন।